প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম হরিরামপুর নয়ারহাট কাঁচা বাজার মানিকগঞ্জ। তো দেখেন আজকে কিন্তু কঠিন তরে বৃষ্টি হচ্ছে, কঠিন তরে বৃষ্টি হচ্ছে দেখেন। তো এই বৃষ্টির মাঝে কিন্তু আপনাদের আমি নিয়ে আসলাম সেই হরিরামপুর হরিরামপুর নয়ারহাট কাঁচা বাজার। তো এখানে দেখবো আজকে কিরকম দাম যাচ্ছে মালপাতির। তো আজকে বৃষ্টির কারণে কিন্তু দেখেন লোকজন কিন্তু খুবই কম মাশাআল্লাহ। তো কি বলবো, সবই আল্লাহ তাআলার ইচ্ছা, তো এই কারণে মাশাআল্লাহ বলতে হয়। তো দেখেন বেগুন আছে মাশাআল্লাহ কত সুন্দর। দরদি বেগুন কত করে কেজি? ষাট টাকা কেজি। দেখেন দর্শক বেগুন কিন্তু মাত্র ষাট টাকা কেজি দেখেন। আর শসা কত দরদি? পঞ্চাশ। উস্তে ষাট। মরিচ কত? মরিচ মাশাআল্লাহ দহেন ডাইকে রাখছে, বৃষ্টিতে কিন্তু ভিজে গেলে মরিচ পয়সা জায়গা, তাই না? তো এই কারণে মরিচ কত? দুইশো দুইশো চল্লিশ টাকা। দেখেন দর্শক দুইশো চল্লিশ টাকা কিন্তু মরিচ বিক্রি হচ্ছে।
পনেরো দিন আগেও নাইছিলেন না?
হ্যাঁ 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 দেখছেন না দরদি?
এই যে আমার দোকান আনে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে বৃষ্টির কারণে দরদি সব শেষ না? আচ্ছা, বেচা কিনিও কম, আইলাই যাইলাই গেছে। আচ্ছা আচ্ছা, তো আমার এই যে ছোট দরদি আছে, দরদি ভালো আছো? যাক আলহামদুলিল্লাহ। দর্শক এই দরদিটা কিন্তু খুব ভালো মনের মানুষ, আমি নয়ের হাটে এসেও দেখি বাজারেও দেখি ইনশাল্লাহ। তো দরদি তুমি পেঁয়াজ কত করে বেচতেছো? পেঁয়াজ কত? পঁচাশি টাকা মাত্র মাশাআল্লাহ মাশাআল্লাহ। রসুন কত? রসুন দুইশো চল্লিশ টাকা মাশাআল্লাহ। লাউ আনছে দেখি, পিস কত? ছোট ছোট বিশ টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এখানে কিন্তু আপনার মনে করেন দেশীয় মনে করেন আপনার তরতাজা সবজিও পাওয়া যায়। এটা হলো ওই সাইডে, কিন্তু ওই সাইডটা আজকে একটু বন্ধ হয়ে গেছে গা। বন্ধ হওয়ার কারণে কিন্তু মানে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু দেখেন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আপনার ওই সাইডের থেকে মানুষ সবাই হাটে চলে আসছে। তো হাটে এখন কি করব, বিপদে পড়ে কিন্তু এইখানে আসতে হয়। তো আমরা সকলেই দেখি ইনশাল্লাহ ওই সাইডে দেখি একটু কচু দেখি। দেখেন কত সুন্দর কচু কিন্তু বৃষ্টিতে ভিজাইতাছে, কি করব বৃষ্টিতে হইতাছে। দরদি কচু কার? আচ্ছা কচুর দাম চাইতাছে কিরকম মোটামুটি জানেন না দাম না? ও ভিজাইতাছে ষাট টাকা না? আচ্ছা আচ্ছা দর্শক এগুলা মনে হয় ষাট টাকা, কিন্তু দোকানদার নাই, এক ভাই বললো আর কি। তো যাই হোক দেখতেই থাকুন কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর বাজারটা, বাজারটা দেখে খুব ভালো লাগছে, কিন্তু বৃষ্টির কারণে কিন্তু বাজারে আসলে বেচাকিনিটা কম, খুবই কম। লেবু আছে দেখেন, লেবুটি পাইকা যাইতাছে। তো দরদি লেবু কত করে বেচতেছেন? লেবু দশ টাকা কেজি।
দশটা কেজি।
আচ্ছা আচ্ছা দেখেন লেবু মাত্র দশ টাকা কেজি, কিন্তু একটু পেকে যাচ্ছে দেখে একটু দামটা কম রাখছে। তো আপনারা অবশ্যই নিতে পারেন, কত সুন্দর মাশাআল্লাহ। আজকে বৃষ্টির কারণে কিন্তু সব কিন্তু উল্টো পাল্টা হয়ে গেছে বলতে গেলে, কারণ কোনো জিনিসের ঠিক ঠিকানা নাই। দেখেন আম আছে বাজারে, আম উঠছে মাশাআল্লাহ। দরদি আম কত করে কেজি চাইতেছেন?
আম হলো একশো দশ আর হলো সত্তর টাকা।
একশো, এটা সত্তর নাকি? এটা সত্তর টাকা না? আর এটা হলো একশো দশ টাকা। এটা কি আম কয় এত? এটা দাম রূপালি। আর এটা মিষ্টি হবো কোনটা?
এটা মিষ্টি কম হইব একটু না? আচ্ছা আচ্ছা, এই কারণে কিন্তু এটার দাম একটু কম, সত্তর টাকা। আর রূপালিটা একটু ভালো, এই কারণে এটা দাম চাচ্ছে একশো দশ টাকা। তো আপনারা অবশ্যই আমগুলো নিতে পারেন, সবই নিতে পারেন মাশাআল্লাহ। দর্শক দেখেন ওই সাইডে কিন্তু কাঁচা বাজার আছে, কিন্তু আপনার সব কিন্তু ভিজে যাচ্ছে, কি করার বিপদে পড়ে কিন্তু ওইখানে রাইখে আসছে। আর বেচে বেচা কিনিও একটু কম, কারণ মানুষগণ একটু কম দেখে কিন্তু বেচা কিনিটা একটু কম। তো সকলেই আসবেন ইনশাআল্লাহ। বৃষ্টির বাজার দেখালাম আপনাদের অবশ্যই। তো আমার পেজটি অবশ্যই ফলো করে রিস্ক নিয়ে কিন্তু আপনাদের সামনে আসলাম আজকে অনেক দূরে থেকে কিন্তু আমি এই নয়ারহাট। তো অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।